গত বৃহস্পতিবার নারকীয় যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে তার ঠিক সকালেই এটা হচ্ছে ঠিক উত্তরা হাউস বিল্ডিংয়ের অবস্থিত ঘটনাগুলো দেখতেছেন একের পর এক কী পরিমাণ নারকীয়তা ঘটনা ঘটেছে। মার্কেটের সামনে বিভিন্ন মানুষের দোকানদারদের জিনিসপাতি অগোছানো রয়েছে এবং কি রাস্তার পাশে যে একেবারে ফেলে রাখা হয়েছে। ঠিক সামনের দিকে রাস্তার মধ্যে এইভাবে পাথর, ইট যেভাবে দরকার ঠিক সেভাবে ফেলে গেছে। ঠিক এই পাশে দেখতেছেন যে পুলিশ বক্স, এটা একটা পুলিশ বক্স ছিল। পুলিশ বক্সটি এখানে পুরোটাই দেখা যাচ্ছে। এই পুলিশ বক্সটি একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে এবং পুলিশ বক্সের কোনো কিছু রাখে নাই, একটা গ্রিল যা ছিল সব একেবারে পরিপূর্ণ ভেঙে নিয়ে গেছে। আর এই যে রাস্তার দিকে পরিপূর্ণভাবে ব্যারিকেডের যে অবস্থাগুলো রয়েছে সেগুলো ঠিক বিভিন্ন স্থানে পড়ে এলোমেলো অগোছানো অবস্থায় পড়ে আছে। রাতের নৃশংসতা, সহিংসতা কীভাবে ঘটেছে যা রাস্তার মধ্যেই প্রমাণ পড়ে আছে। কিছু কিছু স্থানে রাবার বুলেটের খোসা পড়ে আছে অনেক জায়গাতে। ঠিক এই ভিডিওটি করা হয়েছে ফজরের নামাজের পরপরই। তখন আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি খেলেছে। এটা ঠিক স্কয়ার কোম্পানির একটা বিল্ডিং, একেবারে বিল্ডিংয়ের পুরো নিচতলার পরিস্থিতি ভয়াবহ। বিআরটিসি বাসটি পুড়ে ছাই হয়ে গেছে একরকম। রাস্তার মধ্যে পরিপূর্ণভাবে ব্যারিকেড দেওয়া রয়েছে। এই যে দেখতেছেন আপনারা ঠিক স্কয়ারের স্কয়ার কোম্পানির বিল্ডিং, প্রায় ম্যাক্সিমাম দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি ম্যাক্সিমাম এই বিল্ডিংটিতে হয়েছে আনুমানিক, যেটা ধারণা করতে পেরেছি। আর যে ইট এখন মোটামুটি ইট যা দেখছেন, এটা রাতে বৃহস্পতিবার রাতে যখন আমি এই পথ দিয়ে গিয়েছিলাম তখন দেখেছি এখানে ইটের পরিস্থিতি খুব ভয়াবহ, মারাত্মক পর্যায়ের ইট এখানে পড়েছিল। এত পর্যায়ে ইট ছিল এখান দিয়ে হেঁটে যাওয়াটা খুব কষ্টদায়ক হয়েছিল। যেদিকে দেখতেছেন আপনার ঠিক এই ব্যাংকটির এখানে সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে।
আর ওই যে ঠিক ওইদিকে দেখা যাচ্ছে রাজউক মার্কেট, এই যে দেখতেছেন রাজউক মার্কেটের ঠিক গ্লাস একটাও নেই, এটা পরিপূর্ণভাবে ভেঙে দেওয়া হয়েছে। এইদিকে পুরা পরিস্থিতি নিয়ন্ত্রণ পায়নি। আর এটা হচ্ছে ঠিক জসীমউদ্দিন থেকে আজমপুর পর্যন্ত স্থানটা। কি পরিমাণ রাতের কি অবস্থা হয়েছিল উত্তরাতে, সেই পরিস্থিতির দৃশ্য এগুলো। এই যে এদিকে পরিপূর্ণ, আর অনেক সামনে ওই যে দেখতেছেন আপনারা সিটি কর্পোরেশনের লোক, ওনারা পরিষ্কার করে ফেলতেছে। একটা কথা বলে রাখি, এখানে যতগুলো ঘটনা ঘটেছে তার চাইতে অধিকাংশ বেশি ছাত্রদের চাইতে কিছু টোকাই এবং বাহিরাগত লোকেরা এটাকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। ঠিক এই জায়গাতে ট্রাকটা যেখানে যাচ্ছে, এখানে একটা ছাত্রকে র্যাবের গাড়ি পুরো ফিসে দিয়েছে একবারে মারাত্মক রূপে, পুরা শেষ জায়গায় মারা গেছে, একদম চাক্কার নিচে করে ছেঁচড়ে নিয়ে গেছে।